নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন, আর ভালো আরও বেশি ভালো আছেন যারা হোমিওপ্যাথিকে চর্চা করছেন এবং আমাদের পরামর্শ মতো টুকটাক ওষুধ কিনেও খেতে পারছেন। দেখুন, রোগ ব্যাধি লেগেই থাকবে, এটা থেকে কিন্তু মুক্তি নেই। বিংশ শতাব্দীতে পৃথিবীটা নানাভাবে বিষাক্ত হয়ে গেছে। আগে যেমন ছিল না, এখন কিন্তু হচ্ছে। দিন দিন রোগের সংখ্যাও বাড়ছে। আগেরগুলো তো আছেই, নতুন নতুন অনেকগুলো রোগ এসে গেছে। তো মনে করেন একশোটা রোগ আছে, এই একশোটা রোগের থেকে মুক্তি পাওয়া মুশকিল। তারপরেও কিন্তু বিজ্ঞানের সাহায্যে আমরা অনেকগুলো রোগ থেকে বেঁচে যেতে পারছি। ভ্যাকসিন ট্যাকসিন এগুলো তো আছেই, এছাড়া নিয়মকানুন জানি, এই সেই সব জেনে শুনে আমরা কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারছি। তাহলে সাবধান থাকা দরকার এবং কিছু কিছু চিকিৎসাবিদ্যা জানা দরকার। এখন চিকিৎসাবিদ্যা হোমিওপ্যাথি ছাড়া আমার মনে হয় না আর কোনো সাবজেক্টে খুব একটা দক্ষতা আনা যাবে। কেন কি সেগুলোতেও অনেক কিছু শেখার রয়েছে, একটু বেশিই শিখতে হয়। অ্যালোপ্যাথি তো টাচই করতে পারবেন না, এটা একটা বড় কোর্স, কারণ এটার মধ্যে মেশিনারি জিনিস রয়েছে, বডি অ্যানাটমি রয়েছে এবং বডি স্ট্রাকচার জানতে হয়, অনেক কিছুই আছে। সেটার জন্য অ্যালোপ্যাথি ঘরোয়াভাবেও শেখার কোনো উপায় নেই, এটা তো জানেন। আর হোমিওপ্যাথি হচ্ছে একটা সাহিত্য চর্চার মতো, মানে লক্ষণভিত্তিক চিকিৎসা, তো এখানে স্টেথোস্কোপ, প্রেশার মেশিন এগুলো না হলেও চলে, যদিও আমরা এটা ব্যবহার করি। তারপরে এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, যেহেতু এখানে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার নেই হোমিওপ্যাথিতে, জাস্ট লক্ষণভিত্তিক চিকিৎসা, আর সেটার কারণেই এটা নিয়ে একটু নাড়াচাড়া করা যায়। আর সেটার জন্য আমি বলবো যে হোমিওপ্যাথি চর্চা করুন। যারা ডিগ্রি ডিপ্লোমা নিতে পারেননি, সময় মতো ডাক্তারি শিখতে পারেননি, হ্যাঁ, পাশ করতে পারেননি, বা অনেক ব্যাপার আছে, কিন্তু মনে মনে একটা ইচ্ছে ছিল যে ডাক্তার হোক, তো সেই স্বাদ কিন্তু আমাদের ভিডিও দেখে অনেকেই পূরণ করে ফেলেছেন আমি বলবো। কেন কি অনেকে সাকসেসফুলি বলছেন যে আমার পরিবারে বেশ কিছু সমস্যা ছিল, যেগুলো আমি আপনার দেখ ভিডিও দেখে ওষুধ দিয়ে দিয়ে বলতে গেলে সবাইকে সুস্থ রাখতে পারছি। আমার কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমি একটু বানিয়ে বলছি না। কেন কি যারা সত্যি সত্যি আমাকে ফলো করে ওষুধ এভাবে ব্যবহার করে পরিবারকে রক্ষা করে, তারাও কিন্তু আমার ভিডিওটা দেখছেন অবশ্যই, আমি জানি। আর সেই কারণে আমি বলছি যে যেহেতু এটা একেবারে পরীক্ষিত প্রমাণিত একটা ব্যাপার, আর সেটার জন্যই আমি আপনাদের শেখাতে চাই, যাতে করে প্রত্যেক দিন একটু একটু করে এক পা এক পা করে এগোবেন এবং একসময় দেখা যাবে আপনারা হয়তোবা আমার চেয়েও বেশি জেনে গেছেন। আসুন প্রত্যেক দিনের মতো আমি কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট রোগ বলুন, ওষুধ বলুন, সেগুলো নিয়ে আলোচনা করছি, যাতে করে ব্যবহারিক জীবনে কাজে আসে। এমনি এমনি লেকচার দিয়ে তো লাভ নেই, যেটাতে সত্যিকারের উপকার হবে, সত্যিকারের যেটাতে দেখবেন গাইড, সেই গাইডেন্স নিয়ে আপনারা যথেষ্ট লাভবান হয়েছেন, সেগুলো নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করছি, বুঝতে পারছেন? আজকে একটা মজার ঔষধ নিয়ে আলোচনা করব, খুব মজার, বুঝতে পারছেন? ছবি দেখাবো। আসলে এই ভিডিওটা করার পরে অনেকে ভাববেন বোধহয় স্পন্সর, মানে সেই কোম্পানি বোধহয় আমাকে টাকা দিয়েছেন আর তাদের আমি পাবলিসিটি করছি। আমি সত্যিকারের একেবারে ঈশ্বরের নামে শপথ করে বলছি, আমাকে কোনো কোম্পানি স্পন্সর করেনি এবং এটা আমি নিজেই টেস্ট করেছি, আমার পেশেন্টদের দেওয়া হয়েছে এবং তাতেই আমি যে রেজাল্ট দেখেছিলাম সেটাতে আমি আবির্ভূত এবং সেটার কারণে আজকে কিন্তু আমি সেটা সম্পর্কে আপনাদের একটু জানাতে চাই, বুঝতে পারছেন? তাহলে আসুন দেরি না করে শুরু করে দিই। মুখ্যত সবচেয়ে বেশি মানুষ ভোগে আমি দেখেছি পেটের রোগে প্রতিদিন, কারণ এটা এমন একটা ব্যাপার, কারণ খাওয়া দাওয়া তো করতেই হয়। আর এই খাওয়া দাওয়ার ব্যাপারটা বড় অদ্ভুত, মানে প্রত্যেক দিন আমরা কি খাবো না খাবো আগে থেকে কোনো কিছু ঠিক থাকে না। যখন যেটা পাওয়া যায়, যখন যেটা সুবিধা মতো ইচ্ছে করে বা অ্যাভেলেবল, সেগুলো আমরা রেঁধে হোক এমনি হোক এমনি নানাভাবে আমরা খাই। আর এই যে খাবার যেহেতু বাছ বিচার নেই, হ্যাঁ, কোনো কিছু আমরা মানি না, মাংস খেতে ইচ্ছে করছে খাবো, ঝাল খেতে ইচ্ছে করছে খাবো, তো এত নিয়ম মেনে তো চলা যায় না, জিভটা চায় খেয়ে ফেললাম। আর খাওয়ার পরে কিন্তু অনেকের অসুবিধা হচ্ছে, নানা রকমের সমস্যা দেখা দেয় পেটের, অ্যাসিডিটি, গ্যাস, এগুলো তো একেবারেই কমন। আর অনেকের তো একটু সিভিয়ার বমি বমি বা মুখে জল আসে, উদ্গার উঠে, ঢেকুর উঠে বা অস্বস্তি দেখা দেয়। অনেকের আবার ইন্টারনাল গ্যাস সৃষ্টি হওয়ার পরে শরীরে অস্বস্তি ভাব এসে যায়, পেট ফুলে যায়, নার্ভাসনেস এসে যায়, স্নায়বিক দুর্বলতা এসে যায়, শুয়ে থাকতে ইচ্ছা করে, মানে অনেক ব্যাপার আছে যেটা পেট থেকে হয়ে থাকে, বুঝতে পারছেন? অনেকের আছে কোষ্ঠকাঠিন্য, মানে সকালবেলা পায়খানাটা পরিষ্কার হয় না, সেটা নিয়ে অনেকেই ভুগছেন এবং লেক্সেটিভ গুঁড়ো খান, এটা খান ওটা খান, মন মতো রেজাল্ট আসে না। তো আপনারা জানেন তো লেক্সেটিভ গুঁড়ো খেলে পরের দিন লেট্রিন হয়, কিন্তু ডেলি কি খাবেন? ডেলি তো খাওয়া যায় না। সুতরাং এটা ন্যাচারাল হওয়া দরকার, আর ন্যাচারাল কোনোদিনই হবে না যদি না বাকি সমস্ত কিছু ঠিক থাকে, ন্যাচারাল কোনোদিন হবে না। দ্বিতীয় হচ্ছে দেখুন, বয়সের সাথে একটা সম্পর্ক রয়েছে। যুবক বা অল্প বয়সীদের লিভার, স্টমাক অনেক স্ট্রং থাকে, কারণ এগুলো তো তখন একেবারে মানে সুস্থ অর্গান, স্টমাক, লিভার। আর যত বয়স বাড়লো ততই তো বুঝতে পারছেন সেগুলো পাওয়ার কমে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। এগুলো মাংসের তৈরি, যদিও মাংস আমাদের অস্থি মজ্জা এগুলো দিয়েই তো ভেতরের অ্যানাটমিতে দেখা গেছে এগুলো তৈরি। তো এগুলোর কি চিরদিন একই রকম থাকবে? ইউজ করতে করতে লিভার, স্টমাক ধীরে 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 তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে তার তার যে জিওগ্রাফিক যে স্ট্রাকচার যেটা, সেটাও নষ্ট হয়ে যায়। বুঝতে পারছেন তো? হবেই, এটা তো ভেরি ন্যাচারাল। প্রতিটি জিনিস, যেমন চোখ আছে, চোখের রেটিনা আক্রান্ত হবে, চোখের লেন্স, যেটা লেন্স খারাপ হবে না, আমাদের চশমার লেন্সে খারাপ হয়ে যায়, চোখের লেন্স খারাপ হবে না। সুতরাং আপনাদের এই জিনিসগুলোই আমি জানাতে চাই যাতে করে আপনারা শিখতে পারেন, জানতে পারেন। ঠিক আছে, তাহলে আসুন আজকে আমি একটা ওষুধ নিয়ে আলোচনা করব। সবার আগে ওষুধটার ছবি আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখে নিন ছবিটা, এই যে এখানে ছবি আছে। সো দেখলেন তো নাম কি লেখা আছে, এল আই ভি, আর তারপরে আছে টি, Liv T, Liv T অর্থাৎ কিনা বলতে পারেন লিভার টনিক। এটাকে সংক্ষেপে বলা হয়েছে Liv T. এটা ম্যানুফ্যাকচারার হচ্ছে এসবিএল কোম্পানি। এসবিএল ভারতের একটা জনপ্রিয় কোম্পানি। আমি দেখেছি বর্তমানে হোমিও ঔষধের নির্মাণে কিন্তু এসবিএল অনেকটা এগিয়ে। বিদেশেও বিক্রি হয়, আমেরিকা, লন্ডনে আমি দেখেছি, অ্যামাজনেও দেখেছি এসবিএল এর মাল আছে। সুতরাং এসবিএলটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, আর এই ব্র্যান্ডেড কোম্পানির জন্য আপনারা এসবিএল এসবিএল এর প্রোডাক্টগুলো সত্যি ভালো, আমি অনেকে দিয়ে থাকি এবং অনেকেই খাচ্ছেন, আমি দেখেছি। তো এই Liv T প্রোডাক্টটা কিন্তু এসবিএল তৈরি করেছেন, লিভারের টনিক আপনাদের জন্য। আর এটার যে কম্পোজিশন, যেটা কম্পোজিশনগুলো পড়লে অনেক সময় মনে হয় যে এগুলো দিয়ে কি এটা সম্ভব, আমরা তো অনেক সময় এ ধরনের প্রেসক্রিপশন করি না। বাট আশ্চর্য ব্যাপার, এটা তাদের ফর্মুলা থিওরিটা এতই ডিপ যে এই কম্পোজিশনে কিন্তু মানুষের অসাধারণ লাভ হচ্ছে, অসাধারণ লাভ হচ্ছে। কি বলবো, মানে পেটের সমস্যায় একেবারে Liv T বোধহয় আমার মনে হচ্ছে সর্বোত্তম একটা ফাইল, যেটা সকলেরই খাওয়া উচিত। আর এটা খেয়ে, এটা নিয়ে সকলেই প্রায় পাগল, মানে একটা খেয়ে হয় না, দুটা তিনটা চারটা পাঁচটা, এমনকি অনেকেই ক্রনিক করে ফেলেছেন, মানে শেষ হয়ে গেলেই কিনে আনছেন, শেষ হয়ে গেলেই কিনে আনছেন আর খাচ্ছেন। কারণ কি, খেলে একদম লিভারটা ওকে থাকে, কোনো ট্রাবলস থাকবে না। গ্যাস, অ্যাসিড, পেট ফাঁপা, পেটে পেট ভার, ক্ষুধামান্দ, ডিসপেপসিয়া, মুখে জল ওঠা, অ্যাসিড, অ্যাসিডিটি, উদ্গার, কিচ্ছু থাকবে না, একদম ওকে। সত্যি এই ওষুধটার প্রশংসা না করে পারছে না, কেন কি আমিও প্রথম দিকে যখন ব্যবহার করি তখন আমারও একটা সন্দেহ ছিল যে এটা দিয়ে কি হবে। তারপরে দেখলাম যে আশ্চর্য ফলাফল, হুম আশ্চর্য ফলাফল, মানে এটা খাওয়ার পরে প্রত্যেকটা রুগী, প্রত্যেকটা পেশেন্ট আমাকে বলছেন, স্যার অদ্ভুত, এই ওষুধটা খাওয়ার পরে আমার ট্রাবলসটাই চলে গেল, একদম ওকে এখন।
আর এই জন্যই বলি যে হোমিওতে এত আশ্চর্য কিছু ধন্বন্তরী মেডিসিন রয়েছে যেগুলো সম্পর্কে আপনাদের জানা দরকার। আমি যেহেতু পরীক্ষা চালিয়েছি এগুলোর উপরে, পরীক্ষার রেজাল্ট সফল, এবং সেটার জন্য এখন আমি আপনাদের এটা জানাতে চাচ্ছি। তো একটা ফাইল আপনারা আজই কিনে আনুন, Liv T। দেখুন ছবি আছে, ছবিটা দেখুন ভালো করে, যে কোনো দোকানে পাবেন, এটা খুব বেশি চলে তো সবাই রাখেন। এটা একেবারে পাঁচশো এম এল থেকে শুরু করে হুম ছোটো একদম একশো এম এল অবধি আছে। প্রথমে ছোটো একটা কিনে আনবেন, প্রথমেই বড় কিনবেন না, কিনে আনুন। আর ভাত খাওয়ার পরে দু চামচ করে খান দুই বেলা, দেখবেন কিছুদিনের মধ্যে আপনার অনেক ট্রাবলস একদম শেষ। তারপরে বুঝতে পারবেন যে আমি সত্যি ভিডিওতে যে কথাটা বলেছি এটা কতটা পারফেক্ট। আর সেটার জন্যই আমি আমি জানি, আমি সত্যিকারের যেহেতু পরীক্ষা হয়ে গেছে এটা, আমি জানি আপনারা এটা দিয়ে ভীষণ উপকার পাবেন। এটা যদিও একটা পার্মানেন্ট কেউ নয়, আমি বলবো যে খেলেন সুস্থ, খেলেন সুস্থ, খাওয়া বন্ধ, হয়তো বা আবার রিপিট করতে পারে, তবে রিপিট করলেও বেশ কিছুদিন ভালো থাকতে পারবেন, বুঝতে পারছেন? আর হোমিওতে কিন্তু কিছু ওষুধ রয়েছে যেগুলো আমরা ক্রনিক অর্থাৎ কিনা পটেন্সি বাড়িয়ে বাড়িয়ে শেষ পর্যন্ত সেগুলোকে নির্মূল করার চেষ্টা করি। তো সেই সমস্ত ক্ষেত্রে আমি বলবো যে যাদের জটিলতা রয়েছে, Liv T খাওয়ার পরেও যখন দেখেন যে খাওয়া বন্ধ আবার হয়ে যাচ্ছে, তারা কিন্তু আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। তখন আমি পার্মানেন্ট কিওরের জন্য অন্যান্য ব্যবস্থাপত্র আমি দেব, আর দেখবেন একদম সুস্থ হয়ে গেছে। ঠিক আছে, তাহলে Liv T সম্পর্কে জানলেন। আমি বলবো আজই কিনে নিন, আজই কিনে নিন, কোনো অসুবিধা নেই। এটা প্রত্যেকটা ফ্যামিলিতে কেনা যায় এবং ফ্যামিলিতে যতজনই থাকেন সকলেই খেতে পারবেন। এবং যাদের লিভার ট্রাবলস আছে তারা তো খাবেনই, আর যাদের লিভার ট্রাবলস নেই তারা অবশ্যই খাবেন না, দরকার নেই, কারণ মেডিসিনটা যথেষ্ট স্ট্রং। তো লিভার ট্রাবলস যাদের আছে, ওই যে বললাম অ্যাসিডিটি, গ্যাস, ক্ষুধামান্দ্য, বুক জ্বালা, পেট ভারপার, পেটে গ্যাস হয়ে যাওয়া, কনস্টিপেশন, যাদের এই সমস্ত প্রবলেম যাদের রয়েছে তাদের জন্য এটা একটা সর্বোত্তম হোমিওপ্যাথিক ঔষধ। আশা করি আমার পরামর্শটা জানলেন এবং এটা জেনে আপনারা ব্যবহার করবেন, পরীক্ষা করবেন। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথমে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আশা করি। ঠিক আছে, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। আগামীকাল ঠিক এরকমই আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।